আজমি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের Epson বাজারে চলে আসলাম।
জি
আপনি বললেন যে আজকে আমাদেরকে ভালো মানের লেমিনেটিং মেশিন সম্পর্কে ধারণা দিবেন।
জি অবশ্যই। আজকে আমার কাছে দুইটা ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন আছে, এগুলো নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুরু করতে চাই সর্বপ্রথমে বাংলাদেশের সেরা একটি laminating machine, Esone laminating machine.
Esone laminating machine, জি
Esone laminating machine এটা কি জন্য সব থেকে সেরা মানের এবং বর্তমানে বাজারে খুবই চাহিদা এটার। হ্যাঁ, এটার আসলে কোয়ালিটিটা খুলে না দেখালে বুঝবেন না, সেজন্য আমরা খুলে রাখছি মেশিনটা। তো মেশিনটা খোলার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে মাদারবোর্ডটা, একটা লেমিনেটিং মেশিনের মূল হচ্ছে তার মাদারবোর্ড।
জি, যে কোনো জিনিসেরই মাদারবোর্ডটাই তো মেইন একটা জিনিস।
হ্যাঁ, মাদারবোর্ডটা মেন। এটার মাদারবোর্ডের সাইজটা দেখেন এবং কোয়ালিটিটা দেখবেন যে এই মাদারবোর্ডের কোয়ালিটিটা অবশ্যই অবশ্যই অনেক ভালো। আপনার মাদারবোর্ডের সাইজ দেখেন কত বড় সাইজের মাদারবোর্ড। হ্যাঁ, এই এই মাদারবোর্ডটা খুবই উন্নত মানের মাদারবোর্ড এবং আমরা কিন্তু এই মাদারবোর্ড ছয় মাসের পার্টস ওয়ারেন্টি দিচ্ছি।
মাদারবোর্ডেরই ছয় মাসের পার্টস ওয়ারেন্টি রয়েছে না?
ছয় মাসের। অন্যান্য ব্র্যান্ডের মাদারবোর্ডটা ছোট আকারে এই এটা নিচে দেওয়া থাকে, এই সুইচ বোর্ডের নিচে দেওয়া থাকে দেওয়া থাকে কিন্তু এটার মাদারবোর্ডটা দেখেন কত বড় সাইজের।
হ্যাঁ, খুব ছোট একটা সার্কিটের মতো দেওয়া থাকে। জি হ্যাঁ, এটা তো মনে হয় যে সার্ভিসিং করানো যাবে খুব সহজভাবে।
হ্যাঁ, খুব সহজে সার্ভিস করতে পারবেন। সেই সাথে এখানে কিন্তু দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে।
হ্যাঁ, দুইটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছি আমরা।
কুলিং ফ্যানটা হচ্ছে এখানে যে হিটটা সেটা কিন্তু বের করে দেয়, ফলে আপনার যে পার্টসগুলো আছে, রোলারগুলো আছে, এগুলো ভালো থাকে।
জি জি
এছাড়া আপনার ডকুমেন্টটা কিন্তু নষ্ট হবে না অতিরিক্ত হিটে। হ্যাঁ, তো এই কুলিং ফ্যানটা দেওয়া আছে এবং মোটরগুলো কিন্তু খুবই উন্নত মানের মোটর এখানে ইউজ করা হয়েছে, যে প্রিমিয়ামগুলো আছে খুবই ভালো মানের। তো আপনার
জি, টোটাল সবগুলোই আপনাদের এই তারগুলোর তারের যে কেবেলগুলো, এগুলো তো খুব উন্নত মানের।
উন্নত মানের, জি জি, উন্নত মানের রোলারগুলো খুবই উন্নত মানের।
জি জি, এগুলো টান দিয়ে খুলে ফেলা যাবে, অটো সুইচিং সিস্টেম করা, কিন্তু অন্যগুলো তো যেভাবে জ্বালাই করা থাকে খুব।
জি জি, খুবই কমপ্লিট থাকে অন্যান্য মেশিনে। তো এই একটা ভালো মেশিন আমরা আনার চেষ্টা করেছি যেন কাস্টমাররা ব্যবসা করে আসলে এই মেশিনগুলো তো ব্যবসার জন্য আনে। তো একটা মেশিন দিয়ে যদি তারা ব্যবসা ভালোভাবে নাই করতে পারে, দুই দিন পরে নষ্ট হয় বা মেশিন নিয়ে যদি সার্ভিসের জন্য দৌড়াদৌড়ি করা লাগে, তো সেই ক্ষেত্রে তারা আসলে ব্যবসা করতে পারবে না।
জি জি, জটিলতা পড়ে যাবে।
তা যে আমরা চেষ্টা করেছি যে যতটুকু প্রাইসের ভিতরে একটা ভালো মানের মেশিন কাস্টমারদের প্রোভাইড করার। যদিও বর্তমানে এই মেশিনটা কস্টিং অনেক বেশি, প্রাইস আরও বেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা চেষ্টা করেছি যে না, প্রাইসের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে রেখেই কাস্টমারদের হাতে একটা ভালো মানের মেশিন তুলে দেওয়ার জন্য। তো ইসনি ব্র্যান্ডের এই লেমিনেটিং মেশিনটা বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো, কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনারা এই প্রাইসে দিচ্ছেন, দাম তো বাড়ান নাই।
ছয় হাজার পাঁচশো টাকা। জি, দীর্ঘদিন যাবত আমরা এই প্রাইসে, ডলার রেট বেড়ে, জি ডলার রেট বাড়ছে, অনেক বাড়ছে আগের থেকে, তো মেশিনের কস্টই অনেক বেড়ে গেছে সব দিক দিয়েই, কিন্তু আমরা ছয় হাজার পাঁচশো টাকায় রেখেছি যেন কাস্টমার আসলে ব্যবসা করে একটা তারা স্যাটিসফাই হয়, একটা ভালো মেশিন যেন পায়, তবে হাতের নাগালের মধ্যে রাখার জন্য।
সব কিছুর দাম বাড়লো, এই মেশিনের দাম কিন্তু বাড়তেছে না।
তো এর জি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এই মেশিনটা পেয়ে যাবে।
এর পরবর্তীতে আছে বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটির মেশিনও রয়েছে আপনার কাছে না?
জি, আসলে যাদের বাজেটটা কম, হ্যাঁ কম বাজেটের মধ্যে আপনারা একটা মোটামুটি ভালো মানের মেশিন খুঁজতেছেন, লেমিনেটিং মেশিন, তারা কিন্তু ইসনি সরি তারা কিন্তু বেস্ট কোয়ালিটি এই লেমিনেটিং মেশিনটা নিতে পারেন।
জি
হ্যাঁ, A three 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 zero C মডেলের এই মেশিনটা, হ্যাঁ এটা দিয়েও আপনারা এ থ্রি সাইজ পর্যন্ত লেমিনেটিংয়ের কাজগুলো করতে পারবেন।
জি,
তবে এটাতে কোনো হচ্ছে ওয়ারেন্টি হবে না। বেস্ট কোয়ালিটি এই মেশিনটা আমরা বর্তমানে প্রাইস রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটার দাম কিছুটা কম আছে, এটার কিন্তু ওয়ারেন্টি নেই কোনো।
জি, ওটাতে ওয়ারেন্টি নাই। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
এটার দাম হচ্ছে চার হাজার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কোয়ালিটির হবে।
আর ইসুনি ব্র্যান্ডেরটা রয়েছে আপনাদের ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, মাদারবোর্ডে ছয় মাসের পার্টস ওয়ারেন্টি থাকছে।
জি আচ্ছা, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন ভাইয়া, কীভাবে কিনতে পারবে ভিউয়াররা?
আচ্ছা, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটটা পুরানা পল্টন মোড়েই অবস্থিত, এবং আমাদের কিন্তু বাংলাদেশে আর কোথাও কোনো শাখা নাই। হ্যাঁ, ঢাকার ভিতরে অন্য কোনো জায়গায় আমাদের শাখা নাই। আমাদের এই প্রতিষ্ঠান একটাই, আমাদের শোরুম একটাই, সেটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Epson Bazar. তো সরাসরি আপনারা Epson Bazar চলে এসে এই মেশিনগুলো নিতে পারবেন। এছাড়াও যদি বিভিন্ন কারণে আপনার ঢাকায় না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিংবা হচ্ছে আপনার হোম ডেলিভারি দেওয়া সম্ভব। কুরিয়ারে কিংবা পাঠাও আছে, রেডেক্স আছে, সে স্টেড ফাস্ট আছে, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেভাবে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন খুব সহজে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা লেমিনেটিং মেশিনগুলো সম্পর্কে ধারণা দিলাম এবং কি আপনি একটা হেভি মানের লেমিনেটিং মেশিন দেখালেন যে ইসুনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিনটা।
জি,
সো আশা করি ভিউয়াররা লেমিনেটিং মেশিন কেনার ক্ষেত্রে আপনাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই ডিসিশন নিতে সহজ হবে যে আসলে কোন লেমিনেটিং মেশিনটা তাদের জন্য বেস্ট হবে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।